বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। আমরা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন বা মোবাইলেও যোগাযোগ করে আসতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। আমরা যেভাবে আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছি আপনাদের উদ্দেশ্যে, তার একটু বর্ণনা আমার অবশ্যই দিতে হবে। আপনারা হয়তো অনেকে অতি উৎসাহিত হয়ে চলে আসবেন যে আপার কাছে গেলেই মেয়ে পেয়ে যাব, ছেলে পেয়ে যাব। না, আপনাদের অবশ্যই একটা সিস্টেম অনুযায়ী আসতে হবে। আপনাদের বায়োডাটার ছবি আমাদের কাছে দিতে হবে, আপনাদের চয়েসটা প্রাথমিক বলে দিবেন। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু পাত্রপাত্রী পাবেন। আপনি আকাশ কুসুম কল্পনা করলেন, বাস্তবের সাথে কোনো মিল নাই। সেই সব আকাশ কুসুম যারা কল্পনা করেন তাদের থেকে আমি চাচ্ছি না আপনারা আসেন। সবসময় মনে রাখতে হবে আমি কি পেতে পারি, 19 আর 20। তবে সবসময় মনে রাখবেন পাত্রপক্ষদের অবশ্যই উচ্চ প্রতিষ্ঠিত, উচ্চ শিক্ষিত, অনেক এস্টাবলিশ পাত্র লাগবে। আর মেয়েরা নর্মাল হলেও কোনো অসুবিধা নাই, কারণ ছেলেরা অনায়াসেই বিয়ে করছে, এটা বাস্তব হচ্ছে সত্য। তো আমাদের মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। ইমেল হচ্ছে lion121kanta@gmail.com। আমি এই মুহূর্তে বেশ কয়েকটা পাত্রী, আমাদের কিছু পাত্রী আসছে যেগুলি কিনা শর্ট ডিভোর্স, তাদের জন্য আমি পাত্র আহ্বান করছি। পাত্রীর বয়স 98-এ, date of birth, height 5 feet 3। সে হচ্ছে এই নামমাত্র একটা divorce, masters development science and টেকনোলজিতে ওর বাবা। মেয়ে হচ্ছে এবার ইউনিভার্সিটি লেকচার হিসাবে জয়েন করছে, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ও মাস্টার্স করা, ও বিধবা, ও একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, ইংলিশের উপরে পড়াশোনা করছে। মেয়েটা বয়স হচ্ছে 42-এর মতো, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ওরা চট্টগ্রামে থাকে, ও নামমাত্র একটা ডিভোর্স, ও অনার্স করতেছে, 5 ফিটে 3 লম্বা, হাইট 5 ফিট 5, আর বয়সটা 23-এর মতো, মাত্র অনার্স ফাইনাল ইয়ারে। তো বেশ কিছু পাত্রী আসছে আমাদের কাছে কোয়ালিফাইড। তো আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের অফিসে, প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিনই আমরা সেবা প্রদান করে থাকি, আপনারা আসবেন। তবে সবারই একটু মাইন্ডে রাখতে হবে যে এখানে বায়োডাটার ছবি জমা দেওয়ার সাথে আমাদেরকে একটা পেমেন্ট করতে হয়, মেম্বারশিপ। এটা আমরা মানে হয় অতি উচ্চবিত্তদের একটা সাইড, মধ্যবিত্তদের একটা সাইড, এইভাবে আমরা ভাগ করে নিয়েছি। তো আপনারা আমাদেরকে ডাটা ছবি দিবেন, আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ একদম আসলেন আর হয়ে গেল সেটা কিন্তু না। আবার অনেক সময় দেখা যায় একটা দেখালাম একটাই হয়ে যায়, এটা আল্লাহর হুকুম যেখানে আছে না যাওয়া পর্যন্ত হবে না। তবে আমি আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনাদের মানে কাঙ্ক্ষিত পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। এখান থেকে ইনশাআল্লাহ আল্লাহর হুকুম থাকলে হয়ে যাবে। এটা আমি অন্তত গ্যারান্টি দিতে পারি, কারণ বিয়ে শাদীর ব্যাপারে গ্যারান্টি দিয়ে কখনোই কাজ করা যায় না। এটা দুই পক্ষের পছন্দের উপরে এবং আপনার ভাগ্য কেমন হবে সেটা নির্ভর করছে আপনার এবাদত বন্দেগীর উপরে। এটা সবসময় মনে রাখবেন। আমি প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত তা উপলব্ধি করছি যে কিভাবে মানুষ মানে আসল স্বপ্ন পূরণ হয় কিভাবে, সেটা হচ্ছে একমাত্র আপনার নামাজ, রোজা, এবাদত বন্দেগী, দান সদকা, মানুষের কল্যাণ, হজ উমরা পালন, ভালো কাজ, এর মাধ্যমে কিন্তু আপনি সকল সফলতা আসবে, অন্য কোনো ওয়েতে নাই। তাই আপনারা আমাদের কাছে আসবেন, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আপনি একটা ভালো ছেলে ভালো মেয়ে মিলিয়ে দেন, তাহলে ইনশাল্লাহ মিলে যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।